I don't feel energy because
I am very hungry.
বাদ দে, আর পারতাম না, পারতাম না।
হ্যালো ভিউয়ার্স, কিতা অবস্থা? আছইন নি সব বালা? Welcome to my new vlog. আজকে আমরা বন্ধু বান্ধব কয়েকজন মিলিয়া আইছি রবো গ্রান্ড সিলেটো বরবাদ মুভি দেখার লাগি। হামাইয়াও রবো কয়েকটা ভিডিও সিডিও মারিয়া আমরা এখন আইছি তারার রেস্টুরেন্টো। আমার এখানে 20 টাকা আছে, তুই যেত অর্ডার this বুঝিয়া দিস। তোর মতো।
ওটা জিরো মামা।
কফি খাইছি।
উঠিয়া যাই কি বাবা, আমার ডর ডর করে।
ধুর, বেটা পাবেল ব্লগে যদি উঠতে যায় কিন্তু তো এটা মান সম্মান শেষ নেই।
40 টাকা করি দিলা জনপতি খাওয়া যায়, OLA order this. Grand Sylhet আইয়া 40 টাকা করি বাজেট জনপতি। এখন খাইতে নি? খাও। মনে করলাম ওখানে মনে হচ্ছে খানি আছে। এখান থেকে রুমাল। আইয়া দেখি ইংলিশে কিতা খাইতা? এই সময় কিতা কইতাম মামা? 99 টাকা পানি ওগুর দাম।
হ্যাঁ?
ওগুর দাম 99। 10 মিনিট ডিসিশন লইতে লইতে অর্ডার তাও 20 টাকার মাউন্টেন ডিউ।
আইও, রেস্টুরেন্ট আইও।
গ্রান্ড সিলেটো আইয়া আমরা 200 টাকা করে খাইমু। এগুর দামও তো
200 বা 200।
200 প্লাস হয়ে যায়।
একটা ভাঙ্গিয়ে তিনটা তুইব আমার কাছে লাগে।
25 টাকার মাউন্টেন ডিউ 200 টাকা করে আমরা খাইয়া। একটা ভাব আছে না নি? ওই দরকার লেবু আছে লগে। আইয়া বান্ধব পড়ি গেছি রে। ও পানি ওগু ভাঙ্গিলে 99 টাকা দেওয়া লাগবো। ও কারণে আর ভাঙ্গিয়ার না। ড্রিঙ্কস খাইয়া যাই আর কি। বন্ধু বাড়া গেছেন বিকাশ থাকি টাকা তুলা। বেড়া লাগ গেছি রে। লেবু ইখান খাইনি না, না, ইখান তো কইতে পারলাম না। তুই জানোস নি? ইখানোর দাম আর নইলে তো 50 টাকা।
অইব।
বর্তমানে তো আমরার দামও বেশি, বর্তমানে আছে গ্রান্ড সিলেট।
আমরার দাম বেশি বুঝলি।
মনে করো আমারে আর তোরে, তোমরা, আমরা আম্মা বাবা চিন্তা মানুষের দ্বারো 500, ওখান 5000।
গ্রান্ড সিলেট আইছি আমরা। ইগো খাওয়া বাদে আমরা আলাদা একটা ডিমান্ড আইছে।
Hey, actually, ভাই, I'm eating lemon tea, না, Mountain Dew with লেবু. Very taste. This drinks is very energy in your body, but I don't feel energy because
I am very hungry.
বাদ দে, আর পারতাম না, পারতাম না।
বিলটা বাদে দিলে হইব জিকা।
হইব নি মামা?
ভাই, আমরা বিল বাদে দিমু।
এক্সকিউজ মি ভাইয়া।
জুরে ডাক দে।
বিলটা।
এমন বাটে ডাক দে ভাই, উল্টো না।
না, না।
এটা এক্সকিউজ মি কওয়া দিলে বেড়া লাগি যাবে এটা। এটা আমি কই না। ভাই, কিতা, ও তো ভাই, ও কই। Excuse me.
তুই এবার ডাক দে বন্ধু।
না ভাই, আমার এক্সপিরিয়েন্স নাই।
ভালো জায়গা থেকে দিন ভাই।
টিকিট কিনতাম আমরা বরবাদ ছবি দেখার লাগি, বুঝছইন নি? আইজ হয়ে যাব আমরা বরবাদ।
তোমাকে ভালোবাসতে লাগছে 1 সেকেন্ড, আর ভুলে যেতে লাগবে ন্যানো সেকেন্ড।
না, এভাবে হাত দিও না ভাই।
জিল্লু, মাল দে। জানি না আজকে কিতা হইব, বুঝছেন, মুভি দেখাত গিয়া।
ভাই, দেখতে তো ডর করে রে ভাই। এ বেটা, এগুলো রাইত যদি উড়ে তাইলে দেখো, এমনি তো ডরাই দিবা। আর এবার আগে সব বরবাদ হইছে আজকে।
হাই জিল্লু, সিটি আয়।
যে জমানাত বুঝছো নি, মানষে গার্লফ্রেন্ডে লইয়া আইন মুভি দেখাত, ও জমানাত আমি বন্ধু বান্ধব লইয়া আওয়া লাগে। হায় রে কষ্ট রে।
এই বেটা, টিকিটে 500 টাকা দে। টেকা দিছে না বে।
জীবনে বুঝছো নি ফিল্ম দেখাত আইছি না, আর আজকে ফার্স্ট টাইম আইছি। আওয়ার পরে দেখি খালি বক্স লইয়া লইয়া মানষে হামাইন। আমি বন্ধুরে জিগাইলাম, "ইউত কিতা?" কয়, "পপকর্ন না পপকর্ন কিতা লইয়া হামাইন," বুঝিলো। নেওয়াত লওয়াত যাইরাম বুঝছো নি, কারণ দেখিও শরম লাগে। মানষে লইয়া ঢুকিতরা আর আমি তা চিনিও না কিতা। ও ভাই, পপকর্ন না কপকর্ন ইতা আছে নি? মানষে লইয়া খালি ঢুকইন। পপকর্ন, পপকর্ন লইলিছি রে বো, কপকর্ন না পপকর্ন মনে হয়। মানষে লইয়া খাইন, ঘুরে দেন গার্লফ্রেন্ডে লইয়া গিয়া সিনেমা হলো গিয়া বইয়া খায়। আর আমি আর বন্ধু বান্ধব লইয়া খাই। লাইফটা কত বড় আকি শরম করে, মাতবার কাম নাই, ভিতরে যাই গিয়া। এ বেটা, এগো ফিল্ম শুরু হওয়ার সময় খাইন, 250 টাকা।
দাম কত? 250 বেটা। তুই দুইটা আনলে না?
আবে সালে। আমরা তিনজনে একটা, বুঝছো নি?
এ বেটা, মানুষ শুনবো বে।
আরে ভাই দি, তারা জনপতি কটা।
এই!
এক টানে বিরতি।
এক বিড়ির টানে বিরতি দিলে আমরা আইজ তো খানি তালাম না। আরে।
পপকর্ন কই?
পপকর্ন শেষ।
যা, আমি তোরে ছেড়ে দিলাম, যা। যা, তোরে ছেড়ে দিলাম, যা।
আবার অ্যাক্টিং লাগাইছে মামা। ওগু কিন্তু বেইমানি করে।
একটা ফুলার লগে কিলা একটা ফুরিয়ে বেইমানি করে।
আবার অ্যাক্টিং মামা।
দেখছো? क्या हुआ? ঠিক আছে, বস।
আর ওইটাই আপনি কোকেন টানতেছেন। এত কোক টানলে তুমি মারা যাবেন, স্যার।
মিলি গেছে। জিল্লু, বাইকটা বার কর, বাসা যাও।
রব্বি মিন কুল্লি জামবি।
কান্দিত রে নি।
ধুর। আগে প্রেম করছি আমি।
আসলে না নি।
আমার বাপ আদিক মির্জা না, বাসা তাও।
বরবাদ মুভি বুঝছো নি, শাকিব খানে খালি ড্রাগস নিত, মানে নাক কিতা করতো, জাম লাগাইতো, আর আমি জাম ছুটাইবার লাগে ওগু নেওয়া লাগে আমার। ড্রাগস নাই বা, এখানে নাকো জাম থাকলে ছুটায়, বুঝছো নি?
এই জিল্লু, মাল দে। আমরা বর্তমানে ছবিটা দেখেছি, খুব সেরা হয়েছে। আমরা কিন্তু সবসময় লেট, তুফান মুভিটাও লেটে দেখছি, বরবাদ ছবিটাও লেটে দেখছি, তবে বেশি এনজয় পাইছি। কেন জানো নি? হলটা একটু মোটামুটি খালি আছে, যে কারণে বেশি একটু এনজয় করছি।
আমার একটাউ কমপ্লেন, বুঝছো নি, ডিরেক্টরের উপরে, মিতুর বাপর লগে ইতা করা ঠিক হইছে না। আমি কিন্তু ডিরেক্টরের উপরে মামলা দেওয়ার লাগি কোতোয়ালি থানাত যাইরাম। কিন্তু আগুন, বরবাদ ইজ আগুন।
এ বন্ধু, ঠান্ডা লাগি গেছে রে।
ওহো, তোর বাসাত তো কিতা নাই, এসি নাই না? টেবিল ফ্যান ইউজ করো। Table fan use করে, আর ইতা লাগে তো এসি রুমো বসে। স্বাভাবিক, এটা স্বাভাবিক না?
আসলে দুইটা রুমো ফ্যান লাগাইল, আমার বাসাত এসি লাগাইল।
আমার বাসাত এসি, ভিআইপি এসি।
বাথরুমও লাগাইল, আমি দেখছি এদিন গিয়া।